ড্রেসিং রুমে থাকতে পারলেন না বিশ্রাম নেওয়া রোহিত, নেমে পড়লেন মাঠে, পরামর্শ দিলেন বুমরাদের। সিডনি টেস্টে খেলছেন না rohit sharma, তবে শনিবার মাঠে নেমে পড়লেন তিনি। প্রায় এক ঘন্টা খেলার পর জলপানের বিরতিতে প্রথমবার মাঠে ঢোকেন রোহিত। এই ম্যাচের অধিনায়ক জাসপ্রীত বুমরাকে প্রয়োজনীয় কিছু পরামর্শ দিতে আসেন। ব্যাটে রান নেই, চাপের মুখে নেতৃত্বেও ভুল করছেন। টানা ব্যর্থতা এবং দলের স্বার্থ মাথায় রেখে কোচ গৌতম গম্ভীর এবং প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে কথা বলেই নিজেকে বিশ্রাম দিয়েছেন রোহিত। 16 জনের দলেও তার নাম নেই, তবু সাজঘরে বসে থাকতে পারলেন না ভারতীয় দলের অধিনায়ক। ভারত অস্ট্রেলিয়া পঞ্চম টেস্টের দ্বিতীয় দিন মাঠে নামলেন রোহিত। দিনের প্রথম এক ঘন্টা খেলার পর জলপানের বিরতিতে মাঠে ঢোকেন। কথা বলেন বুমরা, মোহাম্মদ সিরাজের সঙ্গে। সেই সময় পরপর উইকেট হারিয়ে বেশ চাপে ছিল অস্ট্রেলিয়া। সতীর্থদের প্রয়োজনীয় পরামর্শ দিতে যায় রোহিতকে। আলাদা করে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় বুমরা এবং ঋষভ পন্তের সঙ্গে। কি করলে আরও ভালো ফল হতে পারে তা বোঝানোর চেষ্টা করছিলেন। পরে মধ্যাহ্নভোজের বিরতিতে তার বিশ্রাম নিয়ে সব জল্পনা উড়িয়ে দিয়েছেন রোহিত। জানিয়েছেন অবসর নেওয়ার প্রশ্নই নেই, শুধু সিডনি টেস্ট না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। কারোর কথায় অবসর নেবেন না বলে পরিষ্কার করে দিয়েছেন তিনি। সব মিলিয়ে শনিবার রোহিতকে অনেকটাই চাপমুক্ত এবং হালকা মেজাজে দেখা গিয়েছে। আপনার কি মনে হয় rohit sharma ঠিক কবে অবসর নিতে পারেন, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।